ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, নিসিয়ান থেকে বাঁচা, সুবহানাল্লাহ। ওয়াদারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, নিসিয়ান থেকে বাঁচা, ইসিয়ান থেকেও বাঁচা, নিসিয়ান থেকেও বাঁচা। বলেন কি বলছি বলেন? গুনাহ থেকেও বাঁচা, ভুলে যাওয়া থেকেও বাঁচা। আবার বলেন ভুলে যাওয়া, এটাও যে নিসিয়ান ছিল, এটা আমাদের জানাই নাই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। যেন তর্জমা কি? তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না। কেউ তো মুখে মুখে মনে করে, দিলে মনে করে না, তুমি এমনটিও হয়ে যেও না। আর কেউ তো মুখেও মনে করে না, দিলেও মনে করে না, তুমি তার মতো হয়ে যেও না। বলেন তুমি মুখেও আমাকে ভুলে যেও না, দিলেও আমাকে ভুলে যেও না। মুনাফিক তো মুখে ভুলে গেছে, দিলেও ভুলে গেছে। কাফের তো দিলে ভুলে গেছে, মুখেও ভুলে গেছে। মুনাফিক তো দিলে ভুলে গেছে, মুখে ভুলে নাই। তুমি কিন্তু ওদের মতো হয়ে যেও না। বলেন তুমি কিন্তু কি? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, আমার কথা যেন তোমাকে ভুলিয়ে না দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন ভুলিয়ে না দেয়, তোমাকে যেন ভুলায় না দেয়। বলেন না, তোমাকে যেন কি ভুলিয়ে না দেয়। তোমার জবান যদি তাজা থাকে, দিল যেন ভুলে না যায়। এই জন্য তোমার জবানেও তুমি আমাকে ডাকো, তোমার দিলেও তুমি আমাকে রাখো। বলেন জবানে আমাকে ডাকো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো, দিলে দিলে আমাকে রাখো। জবানে নাম্বার দিব দশ, জবানে নাম্বার দিব দশ। এবার দিলকে যদি জবানের সাথে হাজির করতে পারো, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ, কানটাকেও লাগায় দাও, দিলটাকেও লাগায় দাও। ওয়া হুয়া শাহীদ, বলেন বলেন বলেন, ওয়া হালিয়া ওয়া হুয়া শাহীদ। আলকাস সামআ।
ওয়া হুয়া শাহীদ। কানটাও লাগিয়ে দিয়েছে হুজুর কি বলে, আর দিলটাও লাগিয়ে দিয়েছে দেখি কি বলে। সুবহানাল্লাহ বলে। এটার তরজমা কি? ইমাম যখন নামাজ পড়ে কানটা লাগা দেয় দেখি কি বলে, দিলটা লাগা দেয় দেখি কি বলে। কি কি বলছি বলেন? এই জন্য ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, ওয়াকালবুহু মুতমাইন্নুন বিল ঈমান। হ্যাঁ, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। বলেন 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 বলেন, ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন থাকে? ছাত্র বলো, ওর দিল আমাকে নিয়ে মুতমাইন থাকে। ওর দিল কি আমাকে নিয়ে মুতমাইন। হঠাৎ ওহো বাহিরে যদি মাঝে মাঝে এদিক সেদিক ছুটেও যায়, দিলটা কিন্তু আমার সাথে লাগা থাকে। হযরত নানুপুরি বলতেন, দিল লাগাও, দিল লাগাও, দিল লাগাও। হযরত নানুপুরি বলতেন, এদের বিছানায় বিবির সাথে একই বালিশে এদের দুই, একই একই বালিশে দুই মাথা, লেকিন এদের দিলটাকে আর সাজিবের সাথে লাগাও। কইতো না, কইতো না? এদের দিলটা আল্লাহর সাথে লাগা। এদের দিলটা কি? এজন্য ওয়ামা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদ। মেহেরবানি করে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কথা থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা করা, এটার নামেই শরীয়ত, এটার নামেই তরিকত, এটার নামেই হাকিকত, এটার নামেই মারেফত। যেমন ধরেন মাগরিবের নামাজের পরে কিছু তাসবিহাত আছে, এই সময় কোরআন কারীমের তেলাওয়াতের চেয়েও এই তাসবিহাতগুলো পড়ার দাম আল্লাহ তাআলার কাছে বেশি। জোহরের পরে কিছু তাসবিহাত আছে, এই সময় তাওয়াফ করার চেয়েও এই তাসবিহাতগুলোর দাম বেশি। হ্যাঁ, তাওয়াফের মধ্যে যদি এই এই তাসবিহাতগুলো হয়, ওই তাওয়াফ দাম বেশি হয়ে গেল। রাসূল যখন যা শিখিয়েছেন রসুল যখন যা শিখিয়েছেন তখন তা করা, এটাই হলো শরীয়ত। এটাই কি বলেন? এই জন্য অল্প সময় আমরা কিছু মাসনুন আদইয়াগুলোর মুজাকারা করব, যেগুলো আমরা সবসময় পড়ে থাকি। মাঝে মাঝে যদি কেউ মুজাকারা না করে তা আমরা ভুলে যাই। মাঝে মাঝে কেউ মনে করানো দরকার। এটা দা বা বটি মাঝে মাঝে ধার দিতে হয়, কুড়া কুঠার মাঝে মাঝে ধার দিতে হয়। এই জন্য অল্প সময় আমরা এই কথাগুলোর মুজাকারা করবো ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, পড়েন আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম, সকলে হালকা আওয়াজ দিয়ে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ার সময় দুটো জিনিস খেয়াল করব। একটা হলো আমি কি পড়ছি তা ভেবে ভেবে পড়ব, আর দুই নাম্বার হলো আমাকে কি দিবেন তা ভেবে ভেবে পড়ব। কি দিবেন এটাকে বলে ইস্তেহজার, আর কি পড়ছি এটা বোঝা এটাকে বলে ইস্তেশআর। ইস্তেশআর মানে আমি কি করছি এটা যেন আমি বুঝি, আর ইস্তেহজার মানে এটা করলে আমাকে কি দিবেন এটাও যেন আমার জেহেনে থাকে।
তাইলে আমরা কি পড়ব বলেন? যারা আয়াতুল কুরসি পারেন না তারা শিখে নেবেন, যারা পারি তারা দুইভাবে পড়ব, ইস্তেহজার ইস্তেশআর। বলেন ওস্তাদরা বলেন, ছাত্ররা বলেন, ইস্তেহজার ইস্তেশআর, যেন শুধুই তাবিজ তোমার মতো হয়ে না যায়। আমাদের দেশে অনেকে তাবিজ লেখে, কি লেখে উনিও বুঝে না, কি যে লিখে দিছে উনিও বুঝে, এরকম না হয়। হুজুর এখানে আসে, হুজুর এখানে আসে, তুমি একটা চেয়ার দেন, চেয়ার, বড় একটা চেয়ার দেন। তাইলে আমরা আয়াতুল কুরসির পুরস্কার কি পেলাম? জান্নাত। কি কি পাইলাম বলেন? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? এ হলো প্রশ্ন। কাজটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি? আপনি একটা ঘর বানালেন, পাঁচ কোটি টাকা ব্যয়, প্রধান প্রকৌশলী, প্রধান মিস্ত্রি এই কাজ আপনার কাছে অনেক খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন। বলুন তো, আপনি তাকে পাঁচ কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন, আর এই প্রধান মিস্ত্রিকে আপনি পুরস্কার দিলে কত দিবেন? দশ কোটি, দশ লাখ। কত দিবেন পুরস্কার দিলে? কত দিবেন? এক লাখ, পঞ্চাশ হাজার। এবার বলুন তো, পুরস্কার দামি না কর্মের দাম? বুঝে বলেন। ওয়াজ না শুনতে না শুনতে মুখও খোলে না, ঠোঁট খোলেন না কেন আপনারা? ঠোঁট খুলছেন না কেন? ঠোঁট নড়তে আপনাদের অসুবিধা কোথায়? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? বুঝে বলেন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তো কর্মের দাম যদি বেশি হয়, পুরস্কার যদি জান্নাত হয়, তা আয়াতুল কুরসির দাম কত? বুঝাইতে পারলেন না তো। পুরস্কার যদি জান্নাত হয় তো আয়াতুল কুরসির দাম কত? জাহাঙ্গীর সাহেব এখানে এসে, আপনি দরকার আমার, প্রত্যেক মাসে মজলিস করতে হবে, আর না এই মূর্খ সব মূর্খ হয়ে কবরে চলে যাবে। এই মজলিস না করলে মৌলবী মূর্খ হয়ে যাবে, মৌলবী মৌলবী মূর্খ হয়ে যাবে, মুফতি মূর্খ হয়ে যাবে। কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তা আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পুরস্কার কত? এবার আয়াতুল কুরসির দাম কত?
আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? আয়াতুল কুরসির দাম কত তাইলে? পুরস্কারটা কেন দিলেন? পুরস্কারটা দিলেন কেন? খেয়াল করেন, মিস্ত্রি ঘর বানিয়ে দিয়েছে, আপনার ঘর উদ্দেশ্য না আপনি মিস্ত্রিকে পুরস্কার দেওয়া উদ্দেশ্য? হুম? কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য। কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন, আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া উদ্দেশ্য না জান্নাত দেওয়া উদ্দেশ্য? আমাকে দিয়ে আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিলেন, আপনার ঘর বানায় দিল, হুজুর সৌজন্য আবার বলছি, পাঁচ কোটি টাকা ব্যয় ঘর করছেন, তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিচ্ছেন। আপনি কি আপনার জীবনের সব জমা করছিলেন এই? আসসালামু আলাইকুম। হ্যাঁ, মা কি বলেন, আমি বয়ান করি, বলেন তাড়াতাড়ি। কি লেগে গেছে কি বলো? সালাম। ওখানে কেন গেছো? কেন গেছো? ও আচ্ছা, আর কিছু লাগবে? আপু তো বয়ান, জাযাকাল্লাহ, সালাম আলাইকুম, পরে কথা বলবো। পাঁচ কোটি টাকার কর্ম, পুরস্কার কত? আপনি কি আপনার জীবনের সব টাকা বানিয়েছেন, সব টাকা কামিয়েছেন ওকে পুরস্কার দেওয়ার জন্য না ঘর করার জন্য? এদ্দুর বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন না ইবাদত করাবার জন্য বানিয়েছেন? সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে ইবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি? এবার আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? বুঝে গেছে তো? হ্যাঁ, যে নামাজকে দামি বানাবার জন্য আয়াতুল কুরসি সাথে জুড়ে দিয়েছেন, এবার ওই নামাজের দাম কত? তাহলে জান্নাতের জন্য পুরো কায়নাত, নিজামে কায়নাত জান্নাতের জন্য নয়, পুরো মাকসাদে খিলকত জান্নাতের জন্য নয়। আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয়, আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে দিয়ে ইবাদত করিয়ে নেওয়া।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আমাকে বানিয়েছে জান্নাত দেওয়ার জন্য, আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। এবার জান্নাত কি? পুরস্কার। সুবহানাল্লাহ বলে। এবার জান্নাত পুরস্কারটা যদি এত দামি হয়, যেই কর্মের উপরে পুরস্কার এত দামি, ওই কর্মটা কত দামি? এবার বলুন তো, নামাজ দামি না জান্নাত দামি? সুবহানাল্লাহ। কি? আচ্ছা, ছেলেকে বাবা ঘোষণা দিয়েছে, তুমি ম্যাট্রিকে এ প্লাস পেলে তোমাকে একটা মোটরসাইকেল উপহার দিব, পুরস্কার দিব একটা মোটরসাইকেল। এবার আরিফ এদিকে আসো। আরিফ বা রুল আমিন নাই? আপনি আইলো সাহেব, রুহুল আমিন আইলে তো পারতেন। আরিফ এদিকে আসো কইছে, আপনি দৌড় দিলে তো পারতেন। ও আমার খালের ডাক্তারের কাছে গেছে, ও ওখানে আছে, বলে টাকা টাকা লাগবে না, বলে ওই সাইফুল সাহেব, বলে সাইফুল সাহেবের নাম্বারে ফোন দাও, সাইফুল সাহেব যেন দিয়ে দেয়। কি বলছি?